এখানে বড় বড় শিল্প হবে, অনেক কিছু শিল্পের সম্ভাবনা নিয়ে আসছেন প্রধানমন্ত্রী। আমার তো মনে হলো না যে তার কথার মধ্যে কোথাও কোনো শিল্পের শটা পর্যন্ত তিনি কোথাও উচ্চারণ করলেন, এটা আমার মনে হয়নি। আর একটা কথা কি জানেন তো, সিঙ্গুরে বছরের পর বছর জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কৃষকের আন্দোলন, সেই কৃষকের আন্দোলনকে, কৃষকের অধিকারকে ফিরিয়ে দিয়েছেন, সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত মান্যতা দিয়েছে, ইতিহাস তৈরি হয়েছে। সেখানে কয়েক ঘন্টায় এসে বা কয়েক মিনিটের জন্য এসে প্রধানমন্ত্রী কি আর কৃষকের মন জয় করবেন? আসতে হয় তিনি এসেছেন। আমি ভেবেছিলাম তিনি আসার সময় হয়তো আমাদের 100 দিনের কাজের টাকাগুলো ফিরিয়ে দেওয়ার কথা বলবেন, হয়তো তিনি বলবেন যে আমাদের রাস্তার টাকাগুলো তিনি দিয়ে দেবেন।
দেখুন, এখানে যে পরিবর্তনের যে পরিবর্তন হবে তার দেয়াল লিখন করে গেলেন নরেন্দ্র মোদী। আপনারা দেখেছেন, মানে এই হুগলি জেলায় যত কোনো যে কোনো পার্টির মিটিং হয়েছে, সব পার্টির মিটিংকে ছাপিয়ে আজকে সিঙ্গুরের মাটিতে নরেন্দ্র মোদী দেয়াল লিখে গেলেন যে 2026 সাল, এই 26 সালে একটা যে অরাজকতা সরকার চলছে, একটা যে মানে গরুচোর, চাল চোর, ফাইল চোরের যে সরকার চলছে, সেই সরকারটা এবার বিদায়ের সময় চলে এসছে। শুধু সিঙ্গুরে কেন, সারা পশ্চিমবাংলার মাটিতে যাতে শিল্প হয় তার জন্যে আমাদের নেতা সবসময় চেষ্টা করে।
নরেন্দ্র মোদী সহ ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের সমস্ত মন্ত্রী ছুটে এসেছিলেন অলিতে গলিতে, বলেছিলেন আপকে বার 200 পার, বলেছিলেন আমরা বাংলায় সমস্ত সিট দখল করব, আমরা সরকার গড়ব। কিন্তু আমরা দেখেছি বাংলার মানুষ তাদের ফিরিয়ে দিয়েছে। কারণ একটাই, বাংলার মানুষ শুধু এই একদিন বসন্তের কোকিলের মতো এলো আর উড়ে চলে গেল, বাংলার মানুষ এটা পছন্দ করে না। বাংলা
এই সিঙ্গুরের ভূমি থেকেই মমতা ব্যানার্জির উত্থান, তৃণমূলের সরকার গঠন হয়েছিল, নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দীর্ঘ 14.5 বছর যা বাংলার মানুষের কাছে যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, সেই প্রতিশ্রুতি বাংলার মানুষের কাছে কিচ্ছু রক্ষা করেনি। এখান থেকে টাটাকে তাড়িয়ে দিয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, বাংলার মানুষ ভালো চোখে নেয়নি। আর আজকে এই নরেন্দ্র দামোদর দাস মোদিজি আসছেন এই সিঙ্গুরের পুণ্যভূমিতে, শিল্পের বার্তা নিয়ে আসবেন উনি। বাংলার মানুষ সেই আশায়, সেই অপেক্ষায় আছে এবং এই বাংলার উন্নয়ন হবে, এই হুগলির সিঙ্গুরের উন্নয়ন হবে, এখানে শিল্প হবে, টাটা আসবেই। আর টাটার সঙ্গে কয়েক হাজার অনুসারী শিল্প এখানে আসবে এবং এখানে মিনিমাম 20,000 মানুষের চাকরি হবে, বহু ছোট বড় কলকারখানা এখানে তৈরি হবে এবং মানুষের উন্নয়ন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভুল করেছিলেন এই টাটা গোষ্ঠীকে তাড়িয়ে।
আপনি স্বীকার করছেন আপনি সেই ভুলের একজন অংশীদার?
অবশ্যই আমিও ভুলের অংশীদার, কারণ সেই আন্দোলনের সাক্ষী আমিও ছিলাম। আমি দীর্ঘদিন দলটা করেছিলাম, কিন্তু এই দলের অন্যায় অত্যাচার, কোনো শিল্প নেই, স্বাস্থ্য ব্যবস্থা খুব খারাপ। তাই বাংলার মানুষ একটা পরিবর্তনের পরিবর্তন চাইছে, আর এই 26-এর নির্বাচনে এই সিঙ্গুর থেকেই সেই পরিবর্তনের বার্তা।
এখানে একটা সমস্যা রয়ে গেছে। আপনারা জানেন সুপ্রিম কোর্টের রায়ে জমি ফেরত হয়েছে 2016 সালে। 2016 সালে সরকারকে, রাজ্য সরকারকে দায়িত্ব দিয়েছিলেন যে জমি চাষযোগ্য করে কৃষকের হাতে ফেরত দিতে হবে। যেহেতু জমির অধিগ্রহণ বাতিল হয়ে গেছে, জমির অধিগ্রহণ বাতিল হয়ে যাওয়া মানে পূর্বে যে অবস্থায় ছিল, আইন থেকে আরম্ভ করে জমির পজিশন যে অবস্থায় ছিল সেই অবস্থায় করে ফেরত দিতে হবে। তা সেখানে ফেরত দেওয়ার কাজে সরকার নেমেছিলেন, কিন্তু সব কাজ সম্পূর্ণ না হয়েই সরকার কিছু কাজ বাকি রেখেই সরকার সেখান থেকে হাত তুলে নেয়। তার ফলে আজ 10 বছর হয়ে গেল জমিগুলো এখনও চাষযোগ্য হয়নি। অন্তত 70%-এর উপর জমি চাষযোগ্য হয়নি। সেই জমিগুলো চাষযোগ্য করার জন্য আমরা এক বছর আগে, আজ থেকে এক বছর 2-3 মাস আগে আমরা একটা কৃষকদের নিয়ে জমি কমিটি করেছিলাম, বন্ধা জমি পুনরুদ্ধার কমিটি। যে জমিগুলো বন্ধা হয়ে গেছে তাকে পুনরুদ্ধার করতে হবে, সেই নিয়ে সরকারকে, সিএমকে, মুখ্য সচিবকে এবং ডিএমকে, এডিএমএলআরকে আমরা চিঠি করেছিলাম।
জমি দিয়েছি আমার বাড়ি থেকে, আমার যেটুকুনি জমি থাকুক, আমরা শিল্প গড়ার পক্ষেই ছিলাম। যে শিল্প যেহেতু হবে, আমরা স্বেচ্ছায় জমিটা দিয়েছি যাতে শিল্প হোক, বেকার ছেলে যুবক কর্মসংস্থানের একটা যেহেতু বড় সুযোগ আসবে, ছেলেরা কাজ পাবে, সেই হিসেবেই দিয়েছিলাম। কিন্তু বিগতভাবে দেখা গেল যে শিল্পটা আর হলো না, বন্ধ হয়ে গেল। সে জমি পড়ে আছে, আপনারাও আসছেন, দেখছেন, সারা মাঠ ঘুরে দেখছেন জমির কি মানচিত্র হয়ে পড়ে আছে।
সিঙ্গুরে একটা নরেন্দ্র মোদীর সভা হলো। সভাটা সম্পূর্ণভাবে ফ্লপ সভা, ফ্লপ শো। অনেক মানুষ আশা করে এসেছিল যে শিল্পের বার্তা দেবে, হয়তো শিল্প করবে টাটার মাঠে, কিন্তু সে আশা নিরাশায় পরিণত হলো মানুষের। কারণ মানুষ ভেবেছিল একটা নতুন কিছু দিশা দেখাবে, দিশা তো দেখাতেই পারেনি, মানুষকে ভাঁওতা দিয়ে গেল। দীর্ঘ 14 সাল থেকে যেভাবে ভারতের মানুষকে এবং বাংলার মানুষকে ভাঁওতা দিয়ে আসছে, এটা ভাঁওতাবাজি দল। এটা বিজেপি মানে ভারতীয় জঞ্জাল পার্টি, বিজেপি মানে ভারতের চাঁদা পার্টি, বিজেপি মানে ভারতের জঙ্গি পার্টি, বিজেপি মানে ভারতের জ্বালানো পার্টি। অর্থাৎ সেই পার্টি উন্নয়নের কথা বলবে এটা ভাবা যায় না।
আমরা এর আগেও বলেছি যে নরেন্দ্র মোদী এখানে যে সভা করতে এসছে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যা সভা, জুমেলার সভা। এটা সিঙ্গুরের মানুষ আগে থেকেই জানেন যে সিঙ্গুরের মানুষের জন্য উনি কিছু বলবেন না, কিছু করতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, দেশের যা আইন তাতে নরেন্দ্র মোদীর সিঙ্গুরের বুকে কিছু করার ক্ষমতা নেই। করতে গেলে তাকে জমি অধিগ্রহণ করতে হবে, আর তা নাহলে ব্যক্তি মালিকানায় জমি কিনতে হবে, না হলে এখানে শিল্প তৈরি করতে পারবেন না। সেটা নরেন্দ্র মোদী ভালোভাবে জানেন। সেজন্যই সুকৌশলে তিনি সিঙ্গুর প্রসঙ্গকে এড়িয়ে গেলেন, আর এখানকার কচিকাঁচা বিজেপি লিডারদের বড় থাপ্পড় মেরে গেলেন।